করবেন। আমরা এখান থেকে অনেক কিছু পেয়েছি, সামনের দিকেও আমরা পেতে চাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের সম্মানিত আলামিন স্যারকে মুক্তি দেওয়া হোক, আমাদের SPC আবারও পুনরায় আমাদের মাঝে ফিরে দেওয়া হোক। আর এখানে আপনারা দেখছেন আমাদের সামনে একজন প্রতিবন্ধী ভাই আছে, হাজার হাজার প্রতিবন্ধী আছে, এখানে একজন আসতে পারছে, তার শারীরিক সমস্যা আছে, এই জন্য আসতে পারে অনেকজনে। তো আপনারা দেখেন এখানের মাধ্যমে তারা এখানে ড্রয়িং করছে, কাজ করতেছে, তারা এখান থেকে অনেক কিছু পেয়েছে। আমরা তো স্যারের কাছে অনেক কিছু চাই না, কোনো ডাল ভাত চাই, হয় আমাদের SPC ফিরিয়ে দিন, নাহলে আমাদেরকে চাকরি দেই, নাহলে আমাদের 22 লক্ষ গ্রাহকের চাকরি দিতে হবে। আমরা আর এখানে আমাদের সম্মানিত লিডারবৃন্দ কথা বলতেছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে গত পরশুদিন আমাদের এমডি স্যারকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন এখানে 22 লক্ষ মেম্বার কাজ করে, একটা মেম্বারের কোনো অভিযোগ নেই আমাদের প্রতি। আমরা এক টাকা আমাদের কোম্পানি আমাদের এক টাকা মারে নাই। মিথ্যা মামলার অভিযোগে আমাদের এমডি স্যারকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা রচিত মুক্তি চাই আমাদের এমডি স্যার। আপনারা কি বলেন? স্যারের মুক্তি চান তো? স্যারের মুক্তি চান? এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ইমরান ফারুকী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত SPC বৃন্দ, আমরা জানি আমরা কেউ ভালো নেই, তারপরও মহান রবের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এই মহামারী করোনা ভাইরাসও আমাদেরকে সুস্থতা রেখেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত SPC বৃন্দ, একটা কথা না বললেই নয়, এই SPC আসার কারণে আমাদের অনেকের বেকারত্ব উন্মোচন হয়েছে। আমরা যারা বেকার আছি তারা আমরা খুঁজে পেয়েছি আমাদের স্থানীয় কিছু মাথা গুঁজানোর জন্য কিছু ঠাঁই পেয়েছি। আসলে একটা কথা বলতে কি, আমরা বেকার, আমরা স্টুডেন্ট, আমাদের কোনো চাকরি নাই। বাসায় গেলে আমাদের বিভিন্নভাবে বিভিন্ন কথা শুনতে হয়, বাদান্না, বেকার, কর্ম নাই। কিন্তু যখন এই SPC আমাদের মাঝে আসছে, আমরা যখন SPC-র সাথে সম্পৃক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ আমরা আমাদের